আজকে আজকে থেকে আজকে মহালয়া মানে আজকে থেকে দেবীপক্ষের সূচনা হলো। আর এরকম অনুষ্ঠানে বা এরকম লাইভ মহালয়া আমি আগে দেখিনি, এর আগে সবসময় টিভিতেই দেখা হয়েছে, এবারে আমি প্রথম এসেছি। তো আমার খুবই ভালো লাগছে, এখানে একটি আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়েছে। আর দেশে যে বর্তমানে একটা অসাম্প্রদায়িক অবস্থা বিরাজ করছে, এটা কারোরই কাম্য না। আমরা সবাই চাই, আমরা মায়ের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, প্রার্থনা জানাই যেন দেশটা তাড়াতাড়ি সুস্থ হোক, দেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক।
মহালয়া হচ্ছে দেবীর আগমনের একটা অনুষ্ঠান। এই দিনে হচ্ছে মহালয়া হচ্ছে মানে এই দিনে দেবী দুর্গার হচ্ছে অকাল বোধন হয়েছিল, মহিষাসুর বধ হয়েছিল। যে দিনটা আমাদের জন্য মানে হিন্দু জনগোষ্ঠীর জন্য খুবই আনন্দের, খুবই মজার একটা দিন। আর আমার কাছে খুবই ভালো লাগছে এই মহালয়ার লাইভ প্রোগ্রামে আসতে পেরে। আর হচ্ছে দেশের যা পরিস্থিতি, যেই সংঘাত হানাহানি চলছে, জিনিসটার জন্য মানে সবই মানে পুরো হিন্দু সমাজ খুবই হচ্ছে ভয়ভীতিতে আছে যে কি হয়, পুজো আদৌ কি শান্তিপূর্ণভাবে উদযাপিত হবে কিনা। তো মানে আমাদের যে বর্তমান প্রধানমন্ত্রী আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে বলবো আমাদের যেন নিরাপত্তার একটা ব্যবস্থা করে, এই দেশে যেন আবার আগের মতো শান্তি ফিরে আসে আর সবাই যেন মিলেমিশে থাকে।
মহালয়া যেটা আমি আসছি মানে মহালয়া দেখতে, মহিষাসুর কিভাবে বধ হয়েছিল সেটাই দেখতে আসছি। আর সকাল মানে পূজার উপলক্ষে আমি আসছি, সামনে যেন পূজাটা ভালো মতো সবার উদযাপন হয়, এটাই চাওয়া, এটাই প্রার্থনা।
এসেছি মহালয়া দেখতে।
ও পরম মোক্ষ লাভের উপায় তোমার স্তব মন্ত্রে মানবলোকে জাগরিত হোক ভূমানন্দের অপ।
মহালয়া হোক, সকলের মধ্যে দেবী আসুক, সকলের মধ্যে শান্তি হোক, মানুষের হিংসা দূর হোক, সবাই ভালো থাক।
আজকে আমি স্টুডেন্ট হিসেবে বরিশালে এই প্রথম মহালয়ায় অংশগ্রহণ করতেছি। আমার কাছে এটা অবশ্যই একটা এক্সাইটমেন্টের বিষয়। আর এই আমার যে ফ্রেন্ডের সাথে আসছি, তো এটা অবশ্যই অনেক এক্সাইটমেন্টের।
মহালয়ার মাধ্যমে আমাদের শারদীয় দুর্গা পূজার উৎসব শুরু। তাই এটা আমরা একটা বিশেষ দিন শারদীয় দুর্গা উৎসবের, সেই জন্য আমরা মায়ের কাছে প্রার্থনা করি আমরা যাতে বর্তমান ক্রান্তিকাল থেকে উত্তরিত হতে পারি এবং আমাদের দেশ সুন্দর সুষ্ঠুভাবে চলে, সেইটাই আমাদের মায়ের কাছে প্রার্থনা। অবশ্যই অবশ্যই আমাদের এই উৎসব আবার বারে বারে ফিরে আসুক, সেইটা আমরা চাচ্ছি। এবং সকলকে আমার পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা সকলকে।
আজকে আসলে আমাদের হিন্দুদের আজকে বড় একটা দিন মহালয়া, দেবী পক্ষের সূচনা। এই দিন থেকে আমরা দেবীর আগমনী শুরু করে থাকি, দেবীকে আগমন করি, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দেবীর আরাধনা করি।
দুর্গা আরাধনা এবং তার মঙ্গল মধুময় আর কি নবরত্ন আর কি আজকে মহালয়া, আজকের আগমনী। সবাই ভালো থাকুক, সবার মঙ্গল করুক মা দুর্গা, দুর্গতি নাশিনী।
নরকাসুর? কে এই অসুর দেবী?
এবার আমার তপস্যা তাই চাই যে চতুর্বেদ।
আসছে এবার অনাগত প্রলয় নেশায় নিত্য পাগল, সিন্ধু পারে সিংহদ্বারে খড়গ ভেঙে ভাঙল মহাকালের চণ্ড রূপে তোমরা ধূপে বজ্র শিখার মশাল ভেঙে হাসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর তোরা সব।
দেখো, আমি বিষ্ণু রূপে মধু কৈটভ দলনী।